রমজানুল মুবারক কেমন দামি মাস, কেমন দামি মাস রমজানুল মুবারক। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আপনাদেরকে শোনাই। আন সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। সালমান ফারসি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আমাদের মাঝে দাঁড়ায় গেলেন। কোন দিন দাঁড়াইলেন? ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ দিনে আল্লাহর নবী আমাদের মাঝে দাঁড়াইলেন। শাবান মাসের শেষ দিনে আল্লাহর নবী একদিন সাহাবা একরামের সামনে দাঁড়াইছে খুতবা দেওয়ার জন্য। খুতবার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের বরকতি কিছু কথা, মৌলিক কিছু কথা, মৌলিক কিছু আমল বলছে, কিছু ফজিলাত বলছে। হযরত সালমান ফার্সি বলেন, আল্লাহর নবী দাঁড়ায় গেলেন, সাহাবীদের মাঝে খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, ইয়া আইয়ুহান নাস, ও লোকেরা, ও লোক সকল, লক্ষ্য করেন, আল্লাহ কোরআনে রোজা ফরজ করার যে আয়াত নাজিল করলেন, ওই আয়াতেও আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। ওইখানেও আল্লাহ সম্বোধন করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা। আবার এইখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের দিন সাহাবীদের মাঝে খুতবা দিতে দাঁড়াইলেন, সেখানেও বললেন ইয়া আইয়ুহান নাস। ওইখানে আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। আর এইখানে আল্লাহর নবী বললেন ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। ডাক একই, শুধুমাত্র পার্থক্য হলো এখানে আল্লাহ বলছে ইমানদার, এইখানে বলছে লোকেরা। কারণ সাহাবা একরাম আল্লাহর নবীর সামনে যারা ছিল, যাদের সামনে আমার আপনার নবী খুতবা দিয়েছেন, সবাই তো মুসলমান, ঠিক না? সবাই তো মুসলমান। মুসলমান না হইলে তো নবীর সাহাবী হওয়া যায় না। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, ও আমার সাহাবীরা, তোমাদেরকে আমি যেই জন্য এখানে দাঁড়িয়ে খুতবা দেওয়ার জন্য আজকে দাঁড়াইছি, শোনো, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের সামনে বড় মুবারকময় বরকতি একটা মাস তোমাদের সামনে উপস্থিত হয়েছে। কদ আযাল্লাকুম শাহরুম মুবারাকা, বরকতি একটা মাস তোমাদের সামনে অপেক্ষমান রয়েছে। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, ও আমার সাহাবীরা, এই মাসে এমন একটা রাত আছে, এমন একটা রজনী আছে, এই রজনী হলো হাজার মাস অপেক্ষা উত্তম রজনী।
সেটা কোনটা জানেন? লাইলাতুল কদর। লাইলাতুল কদর। আল্লাহর নবী বললেন, তোমাদের সামনে বড় একটা মাস, বরকতি একটা মাস আসছে, যেই মাসের মধ্যে একটা রাত আছে, যেই রাত্র 1000 মাস ইবাদত করার চাইতে উত্তম, সেটা হলো লাইলাতুল কদর। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা আমার শোনো, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতাও ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ। আল্লাহ তাআলা তোমাদেরকে রমজানুল মুবারকের দিনের বেলায় রোজা রাখতে বলছেন। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য ফরজ করছে। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ, আর রাত্রিবেলা তারাবির নামাজকে সুন্নাত করছে। রাত্রিবেলা তারাবির নামাজ কি? সুন্নাত। তাইলে রমজানের দিনের বেলায় যেমন রোজা রাখা লাগবে, রাতের বেলায় তারাবিও পড়া লাগবে। দিনের বেলায় যেমন রোজা রাখা লাগবে, রাতের বেলায় তেমন তারাবিও পড়া লাগবে। এবার আসেন ভেজাল একটা জন্য দোস্ত, তারাবি কয় রাকাত পড়ব? জোরে কোন কয় রাকাত? ইনশা। আলোচনা লম্বা হয়ে গেল একটাই তো বলতেছিলাম, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতাও ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ। আল্লাহর নবী দাঁড়ায় খুতবা দিয়ে বললেন, ও আমার উম্মত, ও আমার সাহাবীরা শোনো, দিনের বেলায় তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, রাত্রিবেলা তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নাত করা হয়েছে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহুয়া শাহরুস সবর, রমজানুল মুবারক মাস হলো ধৈর্যের মাস। কিসের মাস? রমজানুল মুবারক হলো ধৈর্যের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্যের প্রতিদান হলো জান্নাত। যারা এক মাস ধৈর্য ধারণ করে রোজা রাখবে আর তারাবি পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে যদিও ডাইরেক্টভাবে জান্নাতি বলতেছেন না, আল্লাহর নবী হাদিসের মাধ্যমে তাদেরকে জান্নাতি ঘোষণা করতেছে যে সবরের প্রতিদান কি? সবরের প্রতিদান হলো জান্নাত। ওয়া শাহরুল মুওয়াসাত।